প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাদিয়া। সাদিয়ার খুবই অল্প বয়সে বিয়ে হয়, কারণ তার পরিবার তাকে খাওয়াতে পারে না। তার ছোট একটি ভাই আছে, ভাই চায়ের দোকানে কাজ করে। তো তার মা আছে, তার বাবা নেই। তো মা সবসময় অসুস্থই থাকে। তো তার বাবা চায়ের তার মা বাবা মানে তার ভাই চায়ের দোকান দিয়ে তেমন ইনকাম করে সংসার পরিপূর্ণ চালাতে পারে না। তার মার ওষুধ জোগাতে গেলে খাওয়াতে পারে না, খাওয়ার জোগাড় করতে গেলে ওষুধ দিতে পারে না। এমন তো অবস্থায় হিমশিম খেতে হয় তাদেরকে। তো শেষমেশ তার মা সাদিয়াকে বিয়ে দিয়ে দেয়। তো সাদিয়ার একটি সন্তানও আছে, কিন্তু হঠাৎ করে তার সাদিয়ার স্বামী সাদিয়াকে ছেড়ে অন্যত্র চলে যায়। তো দুঃখের পোড়া কপাল সাদিয়ার পোড়া কপালে রয়ে গেল। সুখের জন্য যেখানে বা তার পরিবার তাকে বিয়ে দিল, কিন্তু সেই সুখ তার কপালে সইল না। তো এখন তার মার কাছেই থাকে। তো সাদিয়া এখন পাশের বাসায় একটা টেলার্সের কাজ শিখে, কারণ তার হাতের কাজ জানা ছিল না। তো শিখে কবে কখন ইনকাম করবে, কবে কি করবে, তো সেটা নিয়ে খুব দুশ্চিন্তায় আছে। তার মধ্যে তার বাচ্চার দুধ লাগে। তো এখন সাদিয়া চাচ্ছে যদি কেউ এই মুহূর্তে তার পাশে দাঁড়ায়, সে বিবাহিত হোক বা বয়স্ক হোক সমস্যা নেই, সাদিয়া তার পাশে সারা জীবন থাকবে, কখনো তাকে ছেড়ে যাবে না। কারণ সাদিয়া কষ্ট পেয়ে পেয়ে বড় হয়েছে, বিয়ে করেও সুখ পায়নি। তো এখন তাকে যে সুখ দেবে সে অবশ্যই নরম হৃদয়ের মানুষ হবে। তো দর্শক, এ ছিল সাদিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।